ভারতের কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়েছে। দুই পক্ষই পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে। মঙ্গলবারের ঘটনার পর দ্রুত কতগুলো সিদ্ধান্ত জানায় দিল্লি। এই তালিকায় সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত, প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়া, পাকিস্তানের জন্য ভিসা বন্ধ এবং কূটনীতিকদের বহিষ্কারের মতো সিদ্ধান্তও রয়েছে। জবাবে পাকিস্তানও ভারতের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে। জানানো হয়েছে, ভারত আর পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না, সব ধরনের বাণিজ্য বন্ধ থাকবে। এছাড়া উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তিও স্থগিতের ঘোষণা দিয়েছে পাকিস্তান। পাকিস্তানি সাংবাদিক হামিদ মির সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে লিখেছেন, পাকিস্তানের নতুন বিতর্ক শুরু হয়েছে। ভারত যদি সিন্ধু জল চুক্তিকে বিদায় জানাতে প্রতিশ্রুতিবদ্ধ হয়, তবে পাকিস্তানেরও সিমলা চুক্তি থেকে সরে আসা উচিত, যার মধ্যস্থতায় কোনো আন্তর্জাতিক সংস্থা অন্তর্ভুক্ত নেই। পাকিস্তান শাসিত কাশ্মীরের সাবেক প্রধানমন্ত্রী রাজা মোহাম্মদ ফারুক হায়দার খান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। এর জবাবে সিমলা চুক্তি থেকে বেরিয়ে আসা উচিত, বিশেষত কাশ্মীর সংক্রান্ত বিষয়ে। সিমলা চুক্তি এমন একটা আনুষ্ঠানিক চুক্তি ছিল যেটিকে দুই দেশের মধ্যে শত্রুতা অবসানের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ভারত পাকিস্তান লড়াইয়ের পর উনিশশো বাহাত্তর সালের জুলাইতে স্বাক্ষরিত হয়েছিল এই চুক্তি। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো ভারতের হিমাচল প্রদেশের সিমলায় বৈঠক করেছিলেন। সেখানে যে সমঝোতা হয় তার নাম সিমলা চুক্তি। সিমলা চুক্তি অনুযায়ী দুই দেশ দ্বিপক্ষীয় আলাপ আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে সব সমস্যার সমাধান করবে। দুই দেশের মধ্যে নিয়ন্ত্রণ রেখা গঠন করা হয়। নিয়ন্ত্রণ রেখা থেকে সেনা প্রত্যাহারে সম্মত হয় ভারত ও পাকিস্তান। কিন্তু দুই দেশই একে অপরের বিরুদ্ধে নিয়ন্ত্রণ রেখাকে না মানার অভিযোগ তুলে এসেছে। গবেষণা প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের সিনিয়র ফেলো সুশান্ত সারিনের মতে, সিমলা চুক্তি থেকে পাকিস্তানের বেরিয়ে যাওয়া মোটেও ভারতের জন্য কোনো ধাক্কা নয়। সুশান্ত সারিন বলেন, কাশ্মীর ইস্যুতে বড় সিদ্ধান্ত নিতে বরং এটা ভারতকে সাহায্য করবে। মজার ব্যাপার হলো, পাকিস্তান অনেক আগেই সিমলা চুক্তি থেকে সরে এসেছে। পাকিস্তান কখনো এই চুক্তিতে অটল থাকেনি। পাকিস্তান যদি এই চুক্তি মেনে নিত তাহলে তারা কার্গিলের যুদ্ধ করত না। প্রতিদিন আমরা সীমান্তের ওপার থেকে গুলি চালাই না এবং সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয় দেই না। এই পরিস্থিতিতে পাকিস্তান যদি মৃত চুক্তি সৎকার করতে চায় তাহলে তা করুক।
জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল কি সিমলা চুক্তির লঙ্ঘন? এই প্রশ্নের উত্তরে দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর সাউথ এশিয়া স্টাডিজের অধ্যাপক মহেন্দ্র পি লামা বলেছেন, সিমলা চুক্তি স্থগিত হলে তার প্রভাব ভারতে পড়বে না। এমনিতেও পাকিস্তানকে মোকাবেলা করা যাবে এবং সেটি শুধু বল প্রয়োগের মাধ্যমে, সিমলা চুক্তির মাধ্যমে নয়। অধ্যাপক মহেন্দ্র আরও বলেন, সিমলা চুক্তির এখন কোনো অর্থ নেই। পাকিস্তান প্রতিদিন তা লঙ্ঘন করছে। সুতরাং এটা ভালো বিষয় যে তারা এখন চুক্তি থেকে বেরিয়ে আসছে।